বাবা কো, বাবা কো, বাবা কো, আমার সাগর কো, আমার সাগর কো, আমার সাগর কো।
ট্রাকে ডলে দিয়ে ড্রাইভার পালিয়ে গেল। তারপরের ঘটনা চলুন জেনে আসি। ট্রাক ও মোটরসাইকেল সংঘর্ষে একজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও একজন। দুপুরে মহেশপুর খালিশপুর সড়কের ব্র্যাক অফিসের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত সাগর হোসেন মহেশপুর উপজেলার ঘুগড়ি পান্তাপাড়া গ্রামের মনসুর আলীর ছেলে। সে দশ দিন আগে ইমপেক্স মোটরে কর্মচারী হিসেবে কাজ শুরু করে। পুলিশ ও স্থানীয়রা জানায়, মহেশপুরের ইমপেক্স মোটরের কর্মচারী সাগর হোসেন সার্ভিসিং করা মোটরসাইকেল ট্রায়ালের জন্য বের হলে পথে ঘটনাস্থলে পৌঁছায় রাস্তার উপরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এ ঘটনায় রকি নামের ওই মোটরসাইকেলের মালিক আহত হয়। ঝিনাইদহের মহেশপুর থানার ওসি জানান, এ ঘটনায় ঘাতক ট্রাক চালককে আটক করা হয়েছে। লাশ উদ্ধার করে মহেশপুর স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে।